আজকের ভিডিওতে ভাইয়া একটি রাজকীয় স্টাইলের রাজকীয় গাড়ি নিয়ে আসছি, নিশান এক্সট্রেল দুই হাজার পনেরো মডেল, উনিশ সালের রেজিস্ট্রেশন। এটা আপনার সানরুফ, মনরুফ, ব্যাকডালা পাওয়ার এবং সামনে পিছনে parking sensor, three sixty camera. আর গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন গাড়িটি। আর এটার চারটা টায়ার মোটামুটি আপনার বছরখানেক চালাতে পারবেন রিংটাও গাড়ির সাথে। আর এটা কিন্তু সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে এবং গ্লাস হিটার সেন্সর আছে। যারা কম বাজেটে একটি জিপ গাড়ি খুঁজতেছেন তাদেরকে বলবো নিশান এক্সট্রেল গাড়িটি একবার হলো এসবি গাড়ি ভিজিট করে যাবেন। আর আমাদের গাড়িগুলো যে কোনো অ্যানালাইসিস থেকে আপনার চেক করে নিতে পারবেন, সেই অপশন আছে। আর এই গাড়িটার পাবেন আপনার seat heater, four wheel drive এবং সানরুফ, মনরুফ, থ্রি সিক্সটি camera, মানে অপশনের কোনো কমতি নাই, সব অপশন পেয়ে যাবেন এই গাড়িটির ভিতরে।
সব কিছু আছে এই গাড়িতে।
হ্যাঁ, আর সাথে একটি পাদানি ফুটেজ আছে, যাদের ছোট বাবু আছে উঠতে সুব্যবস্থা।
জি,
আর পিছনে এসি ব্যান্ড। আর সিটগুলো কিন্তু একবার অরিজিনাল ভাই, এখনো সিট কভার লাগানো হয় নাই, একবার অরিজিনাল লেদার সিটগুলো আছে গাড়ির সাথে।
ওকে, সানরুফ সহকারে।
হ্যাঁ,
আর এক্সট্রেল আপনাদের কাছে অ্যাভেলেবেল?
আমাদের কাছে এক্সট্রেল প্রায় পাঁচ ছয়টার মতো আছে এক্সট্রেল। কাস্টমার ভাইরা আইসা দেখলে বুঝতে পারবে মানে আমাদের এক্সট্রেলের কী অবস্থা, কী কন্ডিশন, মানে ব্যাকডালাটা পাওয়ারটা অফ করা আছে ভাইয়া।
জি
এটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং জাপানি কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। দেখেন একবার চেসিস একবারে অরিজিনাল অবস্থা, জাপানি কন্ডিশনই আছে।
জি জি,
আপনার পিছনের সেন্সরগুলো একবার অ্যাক্টিভ গাড়ির সাথে। আর এটার হাইব্রিড ব্যাটারি এবং ব্রেক বুস্টার আপনার কাস্টমার ভাইরা চাইলে চেক করে নিতে পারবে, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, একবার সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে। দেখেন,
হচ্ছে সামনে ডোর।
হ্যাঁ, প্রত্যেকটা ডোর বলেন, ভিতর কন্ডিশন বলেন, চমৎকার কন্ডিশন আছে। গাড়িটির মাইলেজও বাউন্ন হাজার মাইলেজ, সাথে আপনার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল। তারপরে আপনার এখানে এখানে যে লুকিং গ্লাসটা, এটার ভিতরে কিন্তু ক্যামেরা চলে আসে ভাইয়া।
জি জি,
একদম হাই প্যাকেজের গাড়ি এক্সট্রেলটা।
ওকে, সিসি হচ্ছে দুই হাজার।
হ্যাঁ, চলেন আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার দুই হাজার।
হ্যাঁ, সিসি হচ্ছে দুই হাজার। আর যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা, কোথাও কোনো আপনার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই। প্রত্যেকটা লাইট এবং যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এখনও হিটপ্রুফ করাটা গাড়ির সাথে, দেখেন জাপানি স্টিকারগুলো এখন অ্যাক্টিভ গাড়ির সাথে। আর এটার হাইব্রিড ব্যাটারি এবং brake booster eighty five percent okay আছে। কাস্টমার ভাইরা চাইলে যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবে। আর এটার মডেল পনেরো, রেজিস্ট্রেশন উনিশ সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকে আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।